বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal blog। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখুন স্টেশনে এসেছি, আর আজকে জানেন স্টেশনে আসার আগেই একটা দুর্ঘটনা হয়ে গেছিলো। একটা লোক জানেন ট্রেনের থেকে ভুল করে পড়ে গিয়েছিল। আপনাদের সেটা দেখানো হয়নি অবশ্য, আমি হচ্ছে দেখতে পাইনি। আর করতে গিয়েই তখনই মানে দুর্ঘটনা হয়েছিল। আর আপনারা জানেন যখন রেল লাইনে আসা যায় তখন কি কি খেতে মন চায়? আশা করি আপনারা সবাই খান সেটা। সেটা হচ্ছে মুড়ি ভাজা, মুড়ি চানাচুর, চা, ঘটি গরম, আরও কী যেন বলে ঝুরি ভাজা, আর এগুলো খেতে অনেক মন চায়। আর অবশ্য আমরা এগুলো খেয়েছিলাম, কিন্তু আপনাদের অবশ্য দেখানো হয়নি। আর জানেনই যখনই রেল স্টেশনে শীতের দিন আসা যায় ওম ওম লাগে। কারণ কি জানেন? কারণটা হচ্ছে এখান দিয়ে গাড়ি চড়ে আর অনেক সুন্দর লাগে, আর এখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে। আর দেখুন ওয়াও, আজকের পরিবেশটা কত যে সুন্দর। আর আপনারা কারা কারা রেল লাইন দেখতে এসে এত সুন্দর সুন্দর খাবার কেনেন আর খান আর মজা করে ঘুরে বেড়ান, তাও কমেন্টে জানিয়ে দেবেন। আমার জেলের রেল স্টেশনে আসলে পরে মনটা একদমই ভরে যায়। আপনাদের কার কার রেল স্টেশনে আসলে পরে মন ভরে যায় অবশ্যই তা কমেন্টে জানান। আর আপনারা কারা কারা ঘটি গরম খেতে পছন্দ করেন, কারা কারা চানাচুর খেতে পছন্দ করেন, তাও কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন আমার বাবা কীভাবে বুনুন নিয়ে কোলে করে যাচ্ছে। দেখুন আমার বুনু কীভাবে পুতুলের মতো, না বলুন? আমার বোনু এত কিউট কেন জানেন? আমার বোন এত কিউট কেন আমি ভাবতেও পারি না। আর আজকে দেখুন আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকে আমার এই ওম ওম পরিবেশে এইখানে এসে এতটাই যে ভালো লাগছিল, আমি চারিদিকটা ঘুরে দেখলাম, এত সুন্দর যে আবহাওয়াটা। আর এই যে রেল লাইনের train চলাকালীন একটু পরেই train ছুটবে, আর সেই সময় আসলে পরে আপনারা বুঝি আরও আনন্দ করতে পারবেন। আর আমরা জানেন রেল লাইনে এই প্রথমবার আমরা রেল লাইন চলছে, আমরা ব্রিজের উপরে উঠেছি। দেখুন কি সুন্দর, তাই না বলুন? আজকের পরিবেশটা যে এত সুন্দর আমরা কোনোদিন ভাবতেও পারিনি। আর দেখুন ওখানে লেখা আছে বোর্ডে, সাইনবোর্ডে রাজবাড়ি স্টেশন এটা।
আর দেখুন এখন train চলা শুরু করছে, দেখুন ভুম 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 করে train চলছে। দেখুন, আর জানেন এই ফুটফুটে বাতাসে এই ব্রিজের উপর উঠে আমরা দেখতে পাচ্ছি train যাচ্ছে, গড়গড় করে শব্দ হচ্ছে, এত ভালো লাগছিল, মানে আমি কখনো ভাবতেও পারিনি। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আমার খুব ভালো হবে আশা করি। আপনারা জানেনই তো কত কয়েকটা video যারা বানান, video মানে video সম্পর্কে যারা জানেন, আপনারা জড়িত আছেন, তারাই তো বোঝেন যে একটা video বানাতে গেলে কত কষ্ট হয়, তাই না বলুন? আপনারা প্লিজ একটা লাইক দিন, শেয়ার দিন, একটা সাবস্ক্রাইব করে দিন। আমি তো আর কিছু করতে বলিনি, প্লিজ একটা লাইক দিন আর শেয়ার দিন, এক সাবস্ক্রাইব দিন। আর দেখুন কিভাবে train চলে গেল। এটা হচ্ছে একটা বিভাগত, এটা হচ্ছে অনেক আগের train, তাই কেমন লাগছে। আর যেখানে আমরা তারপরে তার আগে হচ্ছে রেলের মাঠে এসেছিলাম। রেলের মাঠটা আপনারা দেখেইছেন। আমার বোনু দেখুন কিভাবে গুড়গুড় গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে। এই মিষ্টি পুতুলের জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো করাই যায়, তাই না বলুন? দেখুন আপনারা কারা কারা আমার বন্ধুকে পছন্দ করেন আর আমাকে পছন্দ করেন তাও কমেন্টে জানিয়ে দিন। আজকের আবহাওয়াটা আর আজকের দিনটা আমার এত ভালো লেগেছিলো, আমি কখনো ভাবতেই পারিনি যে আমাদের আজকের এই দিনটা এত সুন্দর হবে। আর দেখুন বুনু কীভাবে গুড়ি গুড়ি করে হেঁটে বেড়াচ্ছে। আর রেলের মাঠে আসলেই আপনাদের মন ভালো হয়ে যেতে পারে। দেখুন এখানে কি সুন্দর বাঁশের উপর বুনু বসে পড়লে কেমন করে পটাশ করে। আর জানেন রেলের মাঠে আসলে পরে আপনাদের অবশ্য মনটা এতই ভালো হবে আপনারা কখনো ভাবতেই পারবেন না। কারণ জানেন এই রেলের মাঠে জানেন কি হয়, আর রেলের মাঠে হচ্ছে আপনারা সব থেকে ভালো জিনিস পাবেন এই বাতাস। আর কি সুন্দর করে বল খেলে বসে বসে আপনারা অনেক জিনিস করতে পারবেন। এইখানে আসলে ফাঁকা মাঠে এখানে যদি আসেন আপনারা একটু বল খেলা সমস্যা হবে, তাছাড়া যদি আপনাদের মানে পিচ বাচ্চা না থাকে তাহলে আপনারা এখানে অবশ্যই আসতে পারেন, না হলে বল তো জানেন। দেখেন আর বুনু কীভাবে বসলো, ওর আজকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না বলুন? আজকে আমরা হুটহাট করেই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি গে। আর আমাদের জানেন শুক্রবার হলেই এত মনটা ভালো হয়ে যায়, কারণ শুক্রবারে আমরা নানান জায়গা ঘুরতে যাই শুধু আপনাদের জন্যই। আপনারা তো জানেনই, প্লিজ একটা লাইক দেওয়ার জন্যে, সাবস্ক্রাইব করার জন্য। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাই কখনো হয়? আমার বোনের দেখুন আজকে কিভাবে বসে আছে এখানে, দেখুন ওরা কত আনন্দে বল খেলছে, তাই না? আপনারাও যেমন আর মজা করে আমার ব্লগটা দেখছেন, ওরাও তেমন মজা করে এই বল খেলছে। দেখুন।
আপনারা তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আজকের মতো এখানেই video শেষ করছি। টাটা।